বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির বলেছেন, বাংলাদেশে আর কোনোদিন দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচন হবে নির্দলীয়, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তিনি গতকাল রোববার উনিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের হ্যামট্রামিক শহরের গেইট অব কলম্বাসে মিশিগান বাংলাদেশি কমিউনিটি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন।
যে বিষয়টাতে মূলত প্রথম একমত হয়েছি, ঐক্যমত হয়েছি, সেটা হলো বাংলাদেশে আর কোনোদিন কোনো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এবং উদাহরণ হিসেবে বলছি, মনে করেন আগামী নির্বাচনে আপনাদের সমর্থনে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল। পাঁচ বছর পরের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে অন্য সমস্ত রাজনৈতিক দলের মতো বিএনপিও তখন ক্ষমতার বাইরের একটি দল থাকবে নির্বাচনকালীন সময়, এবং নির্বাচনের সেই সময়টার ম্যানেজমেন্টটা থাকবে, ব্যবস্থাপনা থাকবে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
আগামী দিনের বাংলাদেশ কিভাবে গড়া হবে এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পর্যটন ও যুব সমাজসহ বিভিন্ন সেক্টর নিয়ে কথা বলেন বিএনপির এই নেতা।
আমরা একমত হয়েছি বিএনপি সহ অন্য দলগুলি যে আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংসদীয় কমিটির চেয়ারম্যান থাকবেন, সভাপতি থাকবেন বিরোধী দলের মনোনীত সদস্যরা। এইভাবে সামগ্রিক ব্যবস্থাটার মধ্যে আমরা একটা চেক এন্ড ব্যালেন্স নিয়ে আসতে চাচ্ছি। বার্ষিক উন্নয়ন কর্মসূচির ক্ষেত্রে যে সমস্ত প্রকল্প নেওয়া হয় এগুলিতে জবাবদিহিতার ব্যবস্থা থাকবে এবং ট্রান্সপারেন্ট থাকবে, মানুষের কাছে উন্মুক্ত থাকবে। আমরা ইনশাল্লাহ দায়িত্ব পেলে এই সুরমার ভাঙ্গনের কবল থেকে একটা পার্মানেন্ট সলিউশন ক্রিয়েট করবো সিলেটের জন্য। তাইলে সিলেটের এই জলাবদ্ধতার সমস্যাটা আমরা চিরস্থায়ীভাবে এটা সমাধান করব। আমরা আলাদা একটা পোর্টাল করব, আলাদা একটা টিম করব, যাতে কোনো প্রবাসী তাদের সসম্পত্তি সংক্রান্ত কোনো অহেতুক জটিলতায় পড়লে যাতে আমরা প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের সাহায্যে এগিয়ে আসতে পারি, সেই জন্য হবে আমাদের এই উদ্যোগটা।
বিএনপির সরকার গঠন করলে প্রবাসী সহ সিলেটের নাগরিক সমাজকে নিয়ে পরিকল্পনা করে সমগ্র সিলেটের উন্নয়নে কাজ করবেন বলেও জানান তিনি। তিনি আরও বলেন, নাগরিক সমাজের মতামতকে গুরুত্ব দিয়ে সিলেটের সামগ্রিক উন্নয়নে সকল পরিকল্পনা বাস্তবায়নে আমার দল ও আমি কাজ করব। মুক্তাদির বলেন, বিএনপি সবসময় জনগণের জন্য রাজনীতি করে, তাই প্রত্যেক এলাকায় স্থানীয় জনসাধারণের মতামতকে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে।
আমাদের যে সামাজিক একটা বুনন ছিল, একটা ভিত্তি ছিল, একটা ফেব্রিক ছিল, এটা কিভাবে নষ্ট হয়েছে এটা তো আমরা প্রতিনিয়ত অনুভব করি যারা এই জিনিসগুলির সাথে ফেস করি, মোকাবেলা করি। তো এই আমাদের লক্ষ্য হবে শুধু রাজনৈতিক স্থিতিশীলতা আনা না, এই রাজনৈতিক স্থিতিশীলতার সাথে পজিটিভ সামাজিক চেঞ্জ, যাতে সমাজ তার স্বাভাবিক অবয়বে আবার ফাংশন করতে পারে।
মতবিনিময় সভায় বিএনপি ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।